আচ্ছা ভাই, ইউটিউব ফেসবুকে তো কাজ শুরু করলাম, সেক্ষেত্রে এখন আমাদের তো সময়ের অনেক, আমাদের সময় অনেক স্বল্প, অনেক অল্প সময়। এই অল্প সময়ে আসলে কিভাবে কাজ করা সম্ভব? ফেসবুকে একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, ইউটিউবের একটা ভিডিও কাজ করতে অনেক সময় লাগে, অভিনয়ের পাশাপাশি এডিটিং সহ অনেক কাজ। তো সেই ক্ষেত্রে কিভাবে সময় বের করা যায়? যেহেতু কর্মজীবী মানুষ, কাজ করতে হয়, কাজের পাশাপাশি আমরা যাতে এইখানে একটু উন্নতি করতে পারি, সামনের দিকে আগায় যেতে পারি, সেটা কিভাবে করা যায় একটু বলেন না শুনি ভাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
কেমন?
আসলে তো আমরা কর্মজীবী মানুষ, আমাদের হাতে স্বল্প সময়। সময়গুলো বের করতে হলে আসলে যেরকম আমাদের লাঞ্চের টাইমটা ১ ঘন্টা, আমরা ১৫ মিনিটের ভিতরে যদি খাবারটা শেষ করি তাহলে আমাদের হাতে ৪৫ মিনিট সময় থাকে। যে কোনো জায়গায় বৈশা নিরিবিলিতে সুন্দর একটা ভিডিও করে আমরা এডিট করে এগুলো কিন্তু আমরা ছাড়তে পারি। তাতে আমাদের সময়টা কিন্তু সেভ হয়ে গেল, কারো কোনো ক্ষতি হলো না, কোম্পানির ক্ষতি হলো না, আমাদের নিজের কোনো ক্ষতি হলো না। তাতে আমাদের কাজগুলোও আগায় গেল, আমরাও সুবিধা পেলাম। আমি মনে করি যে এটাই বেটার।
আসলে কি কোম্পানির ক্ষতি করে তো আর কিছু করা যাইত না, কোম্পানির কাজ কমপ্লিট করেই তারপরে করতে হবে, কারণ এটা দিয়ে তো আমাদের রুটি রোজগার আসতেছে না।
জি, অবভিয়াসলি। হ্যাঁ, অবশ্যই।
রুটি রোজগারের আসল কাজে হয়েছে আমাদের চাকরি। চাকরি ঠিক থাকলে আমাদের পেট চলবে, পেট না চালাইয়া আমরা যদি এটা করি তাহলে তো হবে না।
না ভাই, না না,
তো একটা জিনিস দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যারা মোটামুটি আমাদের অল্প কিছু ফ্রেন্ড ফলোয়ার আছে, যে ওনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করে, হেল্প করে, আমাদের ফলো করে, লাইক কমেন্ট শেয়ার করে, তো তাহলে হয়তোবা সামনের দিকে আগাইতে পারবে।
সেটাই সেটাই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে ফেসবুকে ইউটিউবে ভিডিও বানানো হয়েছে সব কিছুই অডিয়েন্স যদি ওইটার অ্যাকসেপ্ট না করে, হিংসা করে, অহংকার করে, আমাদেরকে ওদের মনে জায়গা না দেয়, আমাদেরকে তাদের ঘৃণার পাত্র বানায় দেয়, তাহলে তো আসলে ভালো কিছু করা সম্ভব না।
না না না,
তো অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে আমাদের ফ্রেন্ড ফলোয়ার আছেন, আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে shahinul alam mymensingh, আমার ইউটিউব চ্যানেলের নাম শাহীন আলম ময়মনসিং। আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ শাহিনুল আলম, আপনারা সবাই ফলো করবেন।
লাইক শেয়ার কমেন্টস করবেন।
তো অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আসলে এখানে বলার কিছু নাই, দর্শক যদি চায় তাহলে অনেক কিছুই করা সম্ভব। সেটা দর্শকের কাছ থেকে ভালোবাসা পেলে অবশ্যই ভালো কিছু করে দেখানো সম্ভব এবং করা সম্ভব। তো সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদের পাশে থাকব। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন। এতে আপনারও লাভ, আমারও লাভ। ফেসবুক প্ল্যাটফর্মে একা একা আসলে কিছুই করা যায় না যদি ফ্যান ফলোয়ারদের সাপোর্ট না থাকে। Okay, thank you.